গোমতী নদীর যে ভয়াবহ পরিস্থিতি সেটি আপনারা দেখতে পাচ্ছেন। এই অংশটি কুমিল্লা বুড়িচং উপজেলার বুরবুড়িয়া এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রায় 200 ফিট, 2 থেকে 250 ফুট এলাকা গোমতী নদীর বাঁধ ভেঙে প্লাবিত হচ্ছে, গ্রামের পর গ্রাম প্লাবিত হয়ে যাচ্ছে। যে ভয়াবহতা সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা আসলে এর থেকে সামনে আমরা যেতে পারছি না। আমি মানে যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে সেই ভাঙন কবলিত এলাকা, কুমিল্লা বুড়িচং উপজেলার যেই বুরবুড়ি এলাকা, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। যে ভয়ঙ্কর পরিস্থিতি সেটি আপনারা এই মুহূর্তে অবলোকন করছেন যে কি ভয়ঙ্কর পরিস্থিতি। ক্রমেই বাড়ছে ভাঙনের, যে গোমতী বাঁধের যে ভাঙন এরিয়া সেটি ক্রমেই বাড়ছে এবং প্রবাহিত হচ্ছে, পানি প্রবল বেগে প্রবাহিত হচ্ছে এবং গ্রামের পর গ্রাম ভেসে চলেছে। সোজা কথা যেটি বলা যায় যে যদি এই অবস্থা চলমান থাকে এবং গোমতীর পানি না কমে তাহলে এতে করে দু তিনটি উপজেলার, বিশেষ করে ব্রাহ্মণপাড়া উপজেলা, বুড়িচং উপজেলা এবং আদর্শ সদর উপজেলার দুটি ইউনিয়ন এবং ব্রাহ্মণপাড়া বুড়িচং উপজেলার 5টি ইউনিয়ন সহ আরও বেশ কিছু ব্রাহ্মণপাড়ার বেশ কিছু ইউনিয়নের কয়েক শত গ্রাম প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। একজন লাগবে। এটা ধরো, এটা ধরো, এটা এভাবে ধরে রাখো, জাস্ট এভাবে ধরে রাখো।
দিয়ে বাড়ি করতে
ভাই জানি, ভাই ভাই ভাই
ভাই দিক দিয়ে বাংলাটা।
এরপরে রামনগর।
বুঝছি বুঝছি বুঝছি।
এটাই হচ্ছে আমাদের বাড়ি আর কি।
ভাই
এখানকার ওয়ান থার্ড বাড়ি ঘরে নাই, নাই এবং ম্যাক্সিমাম ঘরে নেই। সর্বনিম্ন এই পর্যন্ত যেটা আমাদের আছে যেটা 60 থেকে 70টা আর কি। হ্যাঁ, এ হচ্ছে ওনার বাড়ি আর কি।
হ্যাঁ হ্যাঁ, টিভিএর সাথে কথা হয়েছে অবশ্য রাতে।
এ হচ্ছে অবস্থান আর কি। সর্বশেষ পরিস্থিতি এটা স্পেসিফিক কোনো টাইম নেই।
আনুমানিক কয়টার দিকে ভাঙনটা শুরু হয়েছে?
এটা রাত 10 11:30 অবধি।
11টা অবধি না? আচ্ছা, একটু ধরেন আপনি ধরেন, আমি জাস্ট হচ্ছে
এই গ্যাপটা রাখেন, এই গ্যাপটা
ভাই
এই যে বাড়িটা, এই যে মসজিদটা, এই যে মসজিদ, এই যে প্রচুর মসজিদ।
বিদেশ থেকে মানুষ ফোন দিচ্ছে রাতের দিকে, ভাই কি দেখি কি দেখায়।
আচ্ছা, আমি ভিডিও পাঠাইতেছি, ভিডিও পাঠাইতেছি।
এ মিয়া দাঁড়াক দাঁড়াক।
রোডের কারণে হচ্ছে মানে বালু যা আছে সব খাইয়া গেছে।
এই জায়গাটা কিন্তু প্রচুর।
এটা ভয়ঙ্কর করতে গেছে।
ভাই
ভাই সামনে যায়েন না। আমি রাত্রে দেখে গেছি কোন জায়গায় সর্বোচ্চ ওই জায়গাটা আছে না, 15 ফুট বা 20 ফুট জায়গা মানুষে পার হয়ে এটার উপরে।
এই আসেন আসেন, জয়ের ভাই জয়ের ভাই জয়ের ভাই, কেমন কেমন।
গ্রামের পরে গ্রাম প্লাবিত হচ্ছে বুড়িচংয়ের বুরবুরিয়া এই অংশটি দিয়ে অন্তত 5টি ইউনিয়নের 50টি গ্রাম। এছাড়া ব্রাহ্মণপাড়া উপজেলা এবং আদর্শ সদরের যে দুটি ইউনিয়ন রয়েছে সেগুলো সহ প্রায় কয়েক শতাধিক গ্রাম প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং বিশেষ করে যেটি আমরা দেখতে পেয়েছি যে ইতিমধ্যেই পানি বিভিন্ন রাস্তাঘাট ভেঙে ফেলেছে, গ্রামীণ যে পানির স্রোত এবং বিভিন্ন জায়গায় আমরা যেটি জানতে পেরেছি যে বিভিন্ন জায়গায়
হঠাৎ স্রোতের তীব্রতা।
হ্যাঁ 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 গেছিলাম গেছিলাম গেছিলাম। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সকলে। পরবর্তীতে আমরা এবার।